আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলা মাটির হাঁড়ি, মাটির ব্যাংক পেইন্টিং করব আর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব কেন এসব মাটির হাঁড়িতে কয়দিন পরপরই রং করার পরও ফাঙ্গাস দেখা দেয়। So let's get started. আমি মাটির ব্যাংক একটার মধ্যে জেসো অ্যাপ্লাই করেছি এবং আরেকটাতে জেসো অ্যাপ্লাই করিনি। সেটাতে আমি জেসো অ্যাপ্লাই ছাড়াও কিভাবে রং করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব একটু পরেই। এই দইয়ের বাটিগুলো অনেকদিন যাবৎ আমার কাছে আছে আর আমি এখনো এগুলোতে কোনো পেন্টিং করিনি। জাস্ট কোনো রকম আমি এগুলোকে পরিষ্কার করে অনেক দিন রেখে দিয়েছি, আর যার জন্য কিনা এগুলোর ভিতরে ছোট ছোট পোকা হয়েছে। আমি জানি না এগুলো কোথায় থেকে হয়েছে। আমি মোটামুটি পরিষ্কার করেই এগুলো রেখে দিছিলাম, রোদেও খুব একটা শুকাতে দিইনি কারণ তখন বৃষ্টির দিন ছিল। সো আজকে আমি হচ্ছে এগুলো রং করার জন্য বের করি আর দেখি যে ছোট ছোট অনেকগুলো পোকা, যার জন্য এগুলো আমি পলিথিনের মধ্যে এভাবে করে ফেলে দিয়েছি। আর আমি হচ্ছে আরেকটা যে দইয়ের বাটি রয়েছে এটা ভালো করে পরিষ্কার করেছিলাম, যার জন্য এটাতে কোনো পোকা ধরেনি। আর এই বাটিটাতে আমি রং করব প্লাস মাটির ব্যাংকগুলোতে। সো আপনাদের সাথে এটাই এখন আমি শেয়ার করব। প্রথমে আমি জেসো অ্যাপ্লাই করা যে ব্যাংকটা রয়েছে ওইটার মধ্যে রং করব, আর এখানে আমি ব্ল্যাক কালার দিয়ে নিচ্ছি। এইসব মাটির হাঁড়িগুলোতে হচ্ছে জেসো অ্যাপ্লাই করলে রংটা অনেক সুন্দরভাবে বসে, অনেক সুন্দরভাবে রং করা যায়, যার জন্যই হচ্ছে জেসো অ্যাপ্লাই করা। আর অনেকটা টেকসই থাকে, ফাঙ্গাস ধরে না। সো এইসব কারণেই হচ্ছে জেসোটা মূলত অ্যাপ্লাই করা। এবং জেসো অ্যাপ্লাই করার পরও আমি অনেক সময় দিয়েছি এগুলোকে ভালো করে শুকানোর জন্য। আর এটাই হচ্ছে একটা কারণ হতে পারে ফাঙ্গাস না ধরার। এভাবে করলে ফাঙ্গাস ধরবে না। যে মাটির ব্যাংকের মধ্যে আমি জেসো অ্যাপ্লাই করিনি ওইটার মধ্যেও হচ্ছে কিভাবে আমি রং করব ওইটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ জেসো অ্যাপ্লাই করলে রংগুলো ভালোভাবে বসে, আর ডিরেক্টলি যদি আমরা রং ব্যবহার করতে যাই তখন অনেক পরিমাণে আমাদের রং লাগে, আর হচ্ছে যে তাও অনেক সময় মানে কালারটা ঠিকভাবে বসে না, একদম হালকা হালকা করে বসে। সো সেটার একটা টিপস আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমি এই মাটির যে ব্যাংকটা রয়েছে একটার মধ্যে আমার অলরেডি কালার করা শেষ। আমি এখানে হচ্ছে কয়েকটা ফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। আমার হচ্ছে কয়েকটা ফ্লাওয়ারের শেপ সুন্দর হয়েছে, আবার কয়েকটা ফ্লাওয়ারের শেপ সুন্দর হয় নাই। সো সেটা ম্যাটার করে না। আমরা যখন র্যান্ডমলি কয়েকটা ফ্লাওয়ার আঁকবো, আর আঁকার পরে এটার ফাইনাল লুকটা কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সো এই ফুলগুলা আঁকার পর আমি এটার মধ্যে হচ্ছে কিছু ডট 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 দিয়ে ডিজাইন করে নিব, পাতা দিব।
এটার ফাইনাল লুকটা কিন্তু আমি ভিডিও লাস্টে শেয়ার করব। তারপর চলে গেলাম নেক্সট মাটির ব্যাংক। এটার মধ্যেও কিন্তু আমি সেম ওয়েতে দুই কালারের শেড দিয়ে রং করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ফ্লাওয়ার অ্যাড করছি। মাটির যেসব জিনিসপত্রে রং করার পরও কয়েকদিন পর যখন ফাঙ্গাস ধরে তখন আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এগুলোকে রোদে শুকাতে দিবেন, অথবা মাটির যেসব জিনিসে আমরা রং করব এগুলোকে কয়দিন পর পরই রোদে শুকাতে দিব। আর রোদে শুকাতে দিলেই কিন্তু এটার মধ্যে ফাঙ্গাস ধরে না। আর একটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে শুরুতেই আমি বলেছি জেসো অ্যাপ্লাই করতে পারেন, অথবা এসব মাটির জিনিসপত্রে আমরা যে ওয়াল রং করি না, ওয়াল রং করার যেসব রঙগুলো রয়েছে ওইগুলা দিয়ে হচ্ছে যে আমরা সাদা কালারের একটা কোট করে নিব। সাদা কালারের কোট করে নিলে এরপরে ওটার মধ্যে রং করবেন, তারপরে হচ্ছে যে এখানে কোনো ফাঙ্গাস ধরে না। আর হচ্ছে আমি এখন যে ডিজাইনটা করতেছি মাটির ব্যাংক, সেটা হচ্ছে আপনাদের সাথে তো আমি ভিডিওতে শেয়ারই করছি। আশা করি ফাঙ্গাস ধরা নিয়ে আপনাদের কোনো কোশ্চেন নাই। এছাড়াও আরও অনেক টেকনিক রয়েছে। সো আমরা হচ্ছে যখন এগুলো নিয়ে কাজ করি, কাজ করতে করতেও কিন্তু অনেক কিছু আমরা জেনে যাই। সো আমি আবার আপনাদেরকে অন্যান্য ভিডিওতে এই সব কিছু টেকনিকগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো যতটুকু আমার জানা আছে আমি ততটুকুই আপনাদের সাথে সব সময় শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। তবে ভিডিওতে এই টাইপের পেন্টিংয়ের কাজগুলো করতে আমার একটু হাত কাঁপে। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুরুতে যখন আমি পেন্টিংয়ের কোনো ভিডিও করতাম আমার অনেক হাত কাঁপতো, ভিডিও সুন্দর হইতো না, পেন্টিংও সুন্দর হইতো না। সো এখন আস্তে আস্তে আমি এটার সাথে অভ্যস্ত হচ্ছি। আচ্ছা, আরও একটা জিনিস পেন্টিং বাকি আছে, আর আরও একটা টেকনিকও আপনাদের সাথে শেয়ার করা বাকি আছে। এর আগে হচ্ছে আমি এগুলোর ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ডিজাইনে আমি দুইটা মাটির ব্যাংক পেন্টিং করেছি। সো এগুলো হচ্ছে এটার ডিজাইনটা এবং ফাইনাল লুকটা সামনে থেকে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, আর যখন নিজে কোনো কিছু করি তখন সেটা আরো বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি এটা রং করব, আর এটা রং করার সময় টেকনিকটাও আপনাদেরকে বলে দিব। সো যে কালারের আমি রংটা করব সেই কালারটা আগে আমি একটা প্যালেটের মধ্যে নিয়ে নিব। আপনারা হচ্ছে যে যে কালার করবেন সেই কালারই নেবেন। তারপর এটার সাথে একটু পাউডার মিক্স করবেন। পাউডার মিক্স করে তারপর হচ্ছে আপনারা রং করবেন। দেখবেন যে এক কোটে এটা অনেক গাঢ় করে রংটা বসে। আমি ভিডিওতে আপনাদেরকে সেটা দেখিয়েও দিয়েছি। সো এটা কিন্তু আমি একবার রং করার পরই এত গাঢ় করে রংটা বসেছে, সেক্ষেত্রে আমাকে কিন্তু কোনো জেসও অ্যাপ্লাই করতে হয় নাই। একদম সেম ওয়েতে আমি এই মাটির ব্যাংকটাও কিন্তু রং করেছি। সো এখন এটা ডিজাইনটা বাকি আছে। এখন হচ্ছে এটার মধ্যে আমি কি ডিজাইন করব অনেক চিন্তা ভাবনা করেছি।
তো এটার মধ্যে আমি একটা ডিজাইন ভেবে রেখেছিলাম, ওইটাই এখন করতেছি। আর এটার মধ্যে ফুল ডিজাইন করার পর এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা এটা ফাইনাল লুকটা অবশ্যই দেখবেন। আর এটার মধ্যে হচ্ছে আমি একদম সিম্পল করে একটা বহু ডিজাইনের মতো করে একটা লুক আনার চেষ্টা করেছি। আর এই ছোট পাত্র এটার উপরে এবং মানে ভিতরের সাইডেও কিন্তু আমি রং করেছি, আপনাদেরকে আমি ভিডিও লাস্টে দেখাই দিব। এখন এটার মাঝখানে আমি একটু ফুল দিয়ে ডিজাইন করতেছি। ফ্লাওয়ার দিয়ে কেন জানি ডিজাইন করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো এটা রং করা শেষ, আমি কালো কালার দিয়ে এটা বর্ডারটা করে নিয়েছি। পুরোটাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর কোনো টেকনিক বা কোনো কিছু থাকলে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাই দিব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।